আসসালামু আলাইকুম। যে ব্যাপারটার জন্য আমার এই ভিডিওটা করা, আসলে মূলত ভাবছিলাম কিছু বলবো না। এখন ডক্টর ইউনুস স্যারের যে কার্যকলাপ সেগুলা দেখে আর না বইলা থাকতে পারলাম না। তো স্যারের কাছে আমার অনেক বড় একটা আশা ছিল, আমার ব্যক্তিগত আশা আর কি বলতে পারেন। স্যার ক্ষমতা হাতে নেওয়ার পরে হয়তোবা এই দেশের যে সংকট সেটা দূর হয়ে যাবে। কিসের সংকট? আমার দিক থেকে মনে হয় যে এদেশের যে ইতিহাসের একটা সংকট, বা আগে যাই হয়েছে ভুল বুঝাবুঝি, এই দল ওই দলকে নিপীড়ন করছে, ওই দল ওই দলকে নিপীড়ন করছে, এই সমস্যাগুলো উনি সমাধান করবেন এবং সব দলকে একত্র কইরা একসাথে কইরা উনি বাংলাদেশটাকে সামনে দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। তো উনি আসার পরে যেটা দেখা গেল, উনি শুধু একটা পক্ষকেই সামনে তুলে ধরলো এবং আরেকটা পক্ষকে পুরাই দেশ থেকে বিতাড়িত করতে চাইলো। পাশাপাশি আরেকটা আরেকটা দলকে সে মানে মধ্যস্থ অবস্থায় রাখলো, যেটাকে বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ রাজনীতি সংগঠন বলা যায় বিএনপিকে। তো উনি জামায়াতকে আপন করে নিছে এবং আওয়ামী লীগকে একদমই বিতাড়িত করার চেষ্টা করতেছে। আসলে এটা কি আদৌ সম্ভব? আর সম্ভব হইলেও কি এটা কি কোনোদিন ঐক্য হইল? তো আমার কাছে ওনার ওনার কাছে আমার প্রত্যাশা ছিল এটাই আর কি, যেন উনি হ্যাঁ সব দলকে একসাথে কইরা, সব মানুষকে একসাথে কইরা, যে আগে যা হইছে না হইছে ওইগুলা মাথায় না নিয়া সবাইকে কাঁধে কাঁধ মিলাইয়া বাংলাদেশ বিনির্মাণে কাজ করবেন উনি। তো উনি সেটা করেন নাই, না কইরা দেখা গেছে কি উল্টা পক্ষান্তরে চলে গেছেন। তো আসলে আমি অনেক ভেবেচিন্তে দেখলাম, আসলে বাংলাদেশের মস্তকে পৌঁছায় তারা বাংলাদেশের একবার নিঃস্বার্থভাবে যে বিনির্মাণে কাজ করবে ওই ধরনের কোনো চিন্তা ভাবনা করে না। তারা সবসময় চিন্তা ভাবনা করে তারা কি করতে পারে সেটা শুধু দেখানোর জন্য চেষ্টা করে। আচ্ছা, আমাদের দেশে তো অনেক ভালো ভালো মস্ত বড় বড় লোক আছে, মানে সবাই রাজনীতিতে ঢুকে সেরা এটা করতে চায় ওইটা করতে চায়। ভাই, রাজনীতির বাইরে থেকেও তো অনেক কিছু করা যায় নাকি? করা যায় না। আর তাছাড়া দেখা গেছে আমাদের এই যে জনগণগুলাকে বিভিন্ন দলে বন্দি করে রাখা হয়েছে, এই জনগণগুলা কিন্তু মুক্ত না, ওরা কারো না কারো পক্ষেই থাকে। তো আমাদের এমন একটা প্ল্যাটফর্ম দরকার ছিল যেখানে সব জনগণ একটা জায়গায় গিয়া সাধারণ জনগণরা কথা বলবে এবং সাধারণ জনগণদের মতামত দিবে।